পার্ট ওয়ানে আপনারা দেখেছেন কিভাবে আমি গ্যাংটকে একদিন থেকে গ্যাংটকে সাইট সিন করেছি। আজ আমি আপনাদের নিয়ে যাব গ্যাংটকের সবুজের বাগিচা থেকে তুষার ঢাকা পাহাড়ে, যেখানে পাহাড়গুলো নিজেকে জড়িয়ে রাখে মেঘেদের আচ্ছাদন দিয়ে, যেখানে প্রকৃতি অনেক শান্ত, লোকালয় যেখানে নিস্তব্ধ, মানুষের জীবন যেখানে থমকে যায়। প্রকৃতির অপরূপ সৃষ্টি, যা কেবল সমতল থেকে আমি গল্প শুনেছি, আজ আমি তা চোখে দেখব। Welcome to a new blog.
Good morning from Gangtok. এখন বাজে 7টা আর আমি বাসের স্টেশনের দিকে যাচ্ছি। ওখান থেকে শেয়ারিং অটো ধরে আজ আমি নাথুলা যাব। সো সকালের ভিউটা এরকমই, সকাল রাস্তা ফাঁকা। This is the from morning temperature এখন 14। এখন বাজে 7:10 আর আমি বাজার ট্যাক্সি স্ট্যান্ড এগিয়ে যাচ্ছি। বাজার ট্যাক্সি স্ট্যান্ড থেকে শেয়ারিং অটোতে করে নাথুলা যাব। তো একদম সকাল সকাল, আর পুরোটা জাস্ট কুয়াশাতে ভরা। তো এগিয়ে চলছি নিজের গতিতে। যেখানে আছে ওখান থেকে বাজার ট্যাক্সি স্ট্যান্ড 1.6 কিলোমিটার। চ এগিয়ে যাচ্ছি নিজের গতিতে, বাকিটা কুয়াশাতে ভরা একদম। কত করে বলি তোমাকে, ঠিক দাও না দেখা না, বলে গোয়ে বেলা হয়ে যা। Just feel that morning. Yes. So এটা বাজার ট্যাক্সি স্ট্যান্ড। আমরা এখান থেকে গাড়িটা ধরবো। এখন ড্রাইভার খুঁজে পাচ্ছি না, ড্রাইভার আসুক তারপর। আর গাড়িগুলো এইখানে অনেক গাড়ি পার্কিং করা আছে, এখানে গাড়িগুলো পার্কিং আছে।
মেঘেদের গা বেয়ে উপরে উঠে চলেছি, আরও উপরে। আজ আমি Indo China border, Nathula, Elephant Lake, Baba temple আর বহু প্রতীক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখার পালা। So let's start the journey and see the beauty of the nature. North east যাওয়ার জন্য আগে থেকে আপনাদের পাস বানাতে হবে। পাস বলতে উপরে ওঠার পারমিশন। আপনি এজেন্সির মাধ্যমে বানিয়ে নিতে পারেন, যেখানে থাকবেন সেখানকার বললে ওরা বানিয়ে দেয়। আমি শেয়ারিং গাড়িতে গিয়েছিলাম, তো ওরাই আমার জন্য পাস বানিয়ে দিয়েছিল। মাথা পিছু আমার নিয়েছিল 1300 টাকা করে। সবুজ ছাড়িয়ে এখন আমরা আরও পাহাড়ের উপরে উঠে যাচ্ছি মেঘেদের গা ভেসে। Wait, I will show you something now.
এটা সিরিয়াস, এখানেই দাঁড়াবো না আর definitely. Wow, just feel,
That's Kanchenjunga, বাংলার রানী, তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ।
wow.
আকাশ পরিষ্কার থাকায় কাঞ্চনজঙ্ঘার এমন পরিষ্কার রূপ দেখতে পাওয়া গেল। সূর্যের আলো বরফের গায়ে লেগে এমনভাবে প্রতিফলিত হচ্ছে, মনে হচ্ছে যেন দূরে কোনো হীরার খনি আছে। অদ্ভুত, সত্যি অদ্ভুত দৃশ্য, যা আমার মনের মধ্যে গেঁথে থাকবে সারা জীবন। আমি অকৃতজ্ঞ এর জন্য। প্রকৃতি সত্যিই তুমি ভীষণ সুন্দর।
Good morning, good morning, good morning from Gangtok. গ্যাংটকের রাস্তাতে যাচ্ছি আর সাথে এখানে একটা পয়েন্টে দাঁড়ালাম যেখানে আমরা ব্রেকফাস্ট করে নিতে পারি। তো এখান থেকে আমি জাস্ট ভিউটা দেখাচ্ছি, একবার জাস্ট ফিল করো where we are right now. You can't explain this beauty if you cannot came here. Just feel. Definitely, definitely, definitely it's so beautiful, so beautiful, so elegant that I can't explain. I really speechless. এত সুন্দর, জাস্ট এখন আমরা যাইনি, এটা অনেকটাই দূর, এখন আমাদের 40 কিলোমিটার যেতে হবে। তো এটা থেকে এখন I can't say that where we are. Yeah, আমরা যাব এই তিনটে জায়গা, Tasunggal lake, Nathula pass and Himalayan bulls. So একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, দেখাচ্ছি আমি কি খাচ্ছি। গরম গরম ম্যাগি, চাই শেষ। হ্যাঁ, এইরকম
দাদা ব্লগার নাকি?
নাথুলা যাবার পথে আছি, এখানে একটা এটিএম আছে, ওখানে ক্যাশ তুলতে হলো। যাচ্ছি এবারে।
সামান্য ক্যাশ তুলে এবার এগিয়ে যাচ্ছি এলিফ্যান্ট লেক দেখতে। প্রকৃতি এত উপরে নিজেকে সাজিয়েছে জলাশয় দিয়ে, আপনাভাবে সৃষ্টি। দূর থেকে দেখতে এলিফ্যান্টের শেপের মতো লাগে বলে একে বলা হয় এলিফ্যান্ট লেক। প্রকৃতির জলাশয়ের সাথে আকাশটি যেন নিজেকে অদ্ভুত সুন্দরভাবে সাজিয়েছে।
ये गोल्फ कोर्स है जी, वर्ल्ड का हाईएस्ट पॉइंट का गोल्फ कोर्स।
वाटरफॉल।
ये Guinness book में रिकॉर्ड है।
Golf course,
क्या है भैया?
गोल्फ कोर्स है, गोल्फ, ये गिनीज बुक में रिकॉर्ड है, Highest golf.
गोल्फ कोर्स। ও গল্ফ, গল্ফ हाईएस्ट। আচ্ছা, এই যে গল্ফ।
वो रास्ता जा रहा है ना, वो ब्रिटिश टाइम का ट्रेड करने का रास्ता है। ब्रिटिश टाइम में इधर से ट्रेड करता था, सिल्क रोड उसी को बोलता है।
Silk road.
Elephant lake দেখে আমাদের গাড়ি আরো উপরে এগিয়ে চলছে ইন্দো তিব্বতিয়ান বর্ডার দেখতে। যাওয়ার পথে আমরা দর্শন করব শিবশম্ভুর। আমাদের গাড়ি এখানে দাঁড়ায়নি, কিন্তু আমরা রাস্তার সাইড থেকেই যাওয়ার পথে গাড়ির মধ্য থেকেই ভোলে বাবার দর্শন নিয়েছিলাম। উপরে নিঃশ্বাসের পরিমাণ অনেক কমে আসছে আর ঠান্ডাও বেশ বাড়তে চলেছে।
দোস্ত, Way good.
Indo China border বা নাথুলা পাস, এটা কোনো পর্যটন কেন্দ্র নয়, কিন্তু এটা একটি ইন্ডিয়ান সেনাবাহিনীর বেস ক্যাম্প। তো উপরে একটা স্মৃতিসৌধ আছে, এখানে ভিডিও অ্যালাউ করে না, তো আমি দূর থেকে ভিডিওটা নিয়েছিলাম। অন্য সময় এখানে বরফ থাকে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম সেই সময় এখানে বরফ ছিল না, বাট দূরের পাহাড়গুলোতে বরফ দেখা যাচ্ছিল।
ইন্ডিয়া, মেরা প্যারি ইন্ডিয়া,
वो भी इंडिया है, वो चाइना है।
यही इंडिया है। হ্যাঁ, ওই দিকটাতে চাইনা মানে চীন। আমরা ওই দিক থেকে এসেছি, ওই দিক থেকে।
না না, এটা চীনের প্রাচীর।
নাথুলা পাস চলে এসেছি। We are now in Nathula Pass. 14,000 feet উপরে আছে। এখান থেকে আমি ভিউ দেখাচ্ছি। বাবা মন্দির, এটা একজন ইন্ডিয়ান সেনাবাহিনীতে ছিলেন, কাজ করতেন এখানে, তো তারই একটা মন্দির, সেখান থেকে আমি এখন আছি। অদ্ভুত সুন্দর। আর এখানে আমি ইন্ডিয়ান সেনাবাহিনীর সং হচ্ছে হিন্দুস্তান।
এক ভারত অখণ্ড ভারত, yes. And dollars will happen. আমি একটু আগে যাই। হ্যাঁ, জয় হনুমান। হরভজন সিং।
হরভজন সিং বাবা টেম্পল নাথুলাতে অবস্থিত একটি ইন্ডিয়ান আর্মি পরিচালিত একটা মন্দির। একজন সেনা অধিকারিকের মন্দির কথিত আছে, উনি এখনো মৃত্যুর পরও দেশ রক্ষার জন্য এখানে আজীবন সার্ভিস করে যাচ্ছেন। এখানে এলেই আপনারা বুঝতে পারবেন সেনাবাহিনীদের জীবন কতটা কষ্টকর, কতটা কষ্ট সহ্য করে আবহাওয়ার সঙ্গে লড়াই করে ওনারা এখানে নিজেদেরকে সার্ভাইভ করেন।
এবার আমাদের নিচে নামার পালা। নামার পথে দেখলাম ছাঙ্গু লেক।
ছাঙ্গু লেক, ছাঙ্গু লেকে কাছে যাচ্ছি, কিন্তু
আবহাওয়া একেবারে পরিবর্তন হয়ে গেছে, সম্পূর্ণ কুয়াশায় ভরা, তাই আমরা কিছুই বুঝতে পারিনি।
কুয়াশাতে কিছু দেখা যায় না।
এগুলোকে বলা হয় ইয়াক বা চামড়ের গাড়ি।
সো পুরো
চাইলে আপনারা এটাতে সওয়ারি করতে পারেন। ছাঙ্গু লেক একটা পবিত্র লেক এখানকার অধিবাসীদের জন্য। এখানে একটা শিব মন্দিরও আছে।
this is the Changu Lake. Wow, কিছুই দেখা যায় না বন্ধু, এত কুয়াশা। ছাঙ্গু লেকের শিব মন্দির। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর। ছাঙ্গু লেকে ঘুরে বেড়াচ্ছি, কুয়াশাতে ভরা, কিছু বোঝা যাচ্ছে না পুরি। হা, ছাঙ্গু লেক।
সো প্রকৃতি এমনই অনেক সুন্দর, অনেক অদ্ভুত, যা আমার স্মৃতিপথে গেঁথে আছে আর যা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। Thank you for stay with me. Subscribe for more and we will meet again.